নয়াদিল্লির অভিজাত বসন্ত কুঞ্জ এলাকার একটি সুপরিচিত আশ্রমের পরিচালকের বিরুদ্ধে বড় ধরনের এক নারী কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। সতেরো জন ছাত্রীর অভিযোগের ভিত্তিতে মামলা হয়েছে তার বিরুদ্ধে। এরপর থেকেই দিল্লির ওই বাবাকে হন্য হয়ে খুঁজছে পুলিশ। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে হিন্দুস্তান টাইমস। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, যৌন হেনস্থার অভিযোগে শ্রী সারদা ইনস্টিটিউট অফ ইন্ডিয়ান ম্যানেজমেন্টের স্বামী চৈতন্যানন্দ সরস্বতী ওরফে পার্থ সারথীর বিরুদ্ধে মামলা হয়েছে। অভিযোগ অনুযায়ী, অর্থনৈতিকভাবে দুর্বল ইডব্লিউএস ক্যাটাগরিতে বৃত্তি দেওয়ার মাধ্যমে স্নাতকোত্তর ম্যানেজমেন্ট ডিপ্লোমা কোর্সে অধ্যয়নরত ছাত্রীদের হয়রানি করতেন তিনি। পুলিশ জানায়, অন্তত বত্রিশ জন ছাত্রীর মধ্যে সত্তর জন অভিযোগ করেন স্বামী চৈতন্যানন্দ তাদের সঙ্গে অশ্লীল ভাষায় কথা বলেছেন, অশালীন বার্তা পাঠিয়েছেন এবং জোরপূর্বক শারীরিকভাবে তাদেরকে স্পর্শ করেছেন। নারী শিক্ষক ও প্রশাসনিক কর্মকর্তারাও স্বামী চৈতন্যানন্দের চাহিদা পূরণে তাদেরকে চাপ দিয়েছেন বলে অভিযোগ ভুক্তভোগীদের। ভুক্তভোগীরা দাবি করেন, অভিযুক্তের সঙ্গে তাদের পরিচয় করিয়ে দিয়েছিল আশ্রমে কর্মরত কিছু ওয়ার্ডেন। তাদের এই সকল অভিযোগের ভিত্তিতে স্বামী চৈতন্যানন্দের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে জানিয়েছেন দক্ষিণ পশ্চিম জেলার উপ পুলিশ কমিশনার অমিত গোয়েল। পুলিশ জানিয়েছে, ঘটনার স্থান ও অভিযুক্তের ঠিকানায় ইতিমধ্যে অভিযান চালানো হয়েছে এবং সিসিটিভি ফুটেজও বিশ্লেষণ করা হয়েছে। তবে এখনও অভিযুক্ত বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সূত্র বলছে, সর্বশেষ তাকে আগ্রার কাছে দেখা গেছে। তাকে খুঁজে বের করতে কাজ করছে পুলিশের একাধিক পুলিশ টিম। তদন্তে পুলিশ অভিযুক্তের ব্যবহৃত একটি ভলভো গাড়ি ইনস্টিটিউটের বেসমেন্ট থেকে জব্দ করেছে। যাচাই করে দেখা গেছে, গাড়িটিতে জাল কূটনৈতিক number plate three nine U N one ব্যবহার করা হয়। অভিযোগ প্রকাশ্যে আসার পর চৈতন্যানন্দকে তার পদ থেকে সরিয়ে দিয়েছে আশ্রম প্রশাসন। এছাড়া বহিষ্কারও করা হয়েছে তাকে। প্রতিষ্ঠানটি পরিচালনাকারী দক্ষিণময় শ্রী সারদাপীঠ শৃঙ্গেরি একটি বিবৃতি জারি করে বলেছে, স্বামী চৈতন্যানন্দের আচরণ ও কার্যকলাপ অবৈধ, অনুপযুক্ত এবং পীঠদের স্বার্থের বিরুদ্ধে। অভিযুক্তের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্নেরও ঘোষণা দিয়েছে তারা। Bureau report, News Tripura twenty four.
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় দশ হাজার টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে পাঁচ বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরো সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ছাড়, মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার স্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine eight six three five zero seven zero one five অথবা seven zero zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven অথবা eight seven nine four six six five one five four. ধন্যবাদ।